বাবা আমার কামাল বাবা
কি রানিং। সো hey guys, আসসালামু আলাইকুম, it's me Rifat Hasan, welcome to Rifat Hasan vlogs. আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে দুরমুট মেলায়, তো চলেন যাওয়া যাক। এখন বর্তমানে আমরা আছি হচ্ছে হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফে।
আরে দিবানা, আরে দিবানা, দিবানা, আমি দিবানা, দিবানা, আমি খাজা বাবা।
ফাইনালি হচ্ছে আমরা এখন মেলার ভিতরে ঢুকছি আর কি। আর আমরা হচ্ছে জামালপুর থেকে আসছি। জামালপুর থেকে আসতে আপনার ভাড়া পড়েছে প্রায় অলমোস্ট 70 টাকার মতো। এরপর থেকে হচ্ছে মেলান্দহ, মেলান্দহ থেকে দেন হচ্ছে দুরমুট। তো আমাদের হচ্ছে মাজার শরীফে আর কি নামিয়ে দিয়ে গেছে। তো এখান থেকে এখন আমরা যাচ্ছি হচ্ছে মেলার দিকে। এখন যেহেতু হচ্ছে দুপুর, এর কারণে আপনার তেমন আসলে মানুষ দেখা যাচ্ছে না। এই সময়টাই হচ্ছে মানুষ সিন্নি দেয় ও মানত করে। কোন জায়গা থেকে আসছেন আপনারা? এখানে মূলত আসার কারণ কি? সিন্নি দিবেন, মানত করছেন মাজারে। তো দেখতে পাচ্ছেন এখানে আর কি মাংস কাটা হচ্ছে, এরপরে রান্না বান্না তো করবেন তাই না? এরপরে হচ্ছে সিন্নি দিয়ে চলে যাবেন। এমনিতে কি পিকনিকে আসেন না এই জায়গায়?
না, আমরা পিকনিক আসি,
ও, তো এখন কথা বলি হচ্ছে, আমি আসছিলাম অনেকদিন আগে, সেটা হচ্ছে ছোটবেলায়। তখন আসছিল হচ্ছে আমার মা এবং কি কাকা কাকি সবাই আসছিল হচ্ছে এই জায়গায় পিকনিক করতে।
A few moments later.
এখন বর্তমানে আসি হচ্ছে আমরা মেলার যে দোকানগুলা বসছে এইখানে আর কি। আর এখানে আমরা যদি খেয়াল করি তাহলে ব্যাগ, আপনার সবকিছু আর কি, কসমেটিকের যাবতীয় যা আছে সবকিছু পাওয়া যাবে। সাথে সাথে হচ্ছে জেন্টসের জন্য যা লাগে সবকিছু কিন্তু এই মেলাতে আছে। আর খুবই অল্প টাকায় কিন্তু মেলার ভিতরে অনেক কিছু পাওয়া যায়। তবে একটু হচ্ছে দর কষাকষি করতে হবে, তাহলে আপনি আসলে এখান থেকে কোনো কিছু নিয়ে জিতে যেতে পারবেন। এইদিকে দেখেন, এইদিকে যে যেমন হাঁড়ি পাতিল যা লাগে সবকিছু এখানে আছে। এই সাইডে আপনার হচ্ছে ব্যাগ আছে, সাথে সাথে সকল কসমেটিক কিন্তু এইখানে পাওয়া যাবে খুবই অল্প টাকায়। জাস্ট এর কারণে আপনাকে একটু দর কষাকষি করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে জিতে যেতে পারবেন। তো এখানে দেখেন ছোটদের অনেক খেলনা আছে আসলে। এখানে যেমন অনেকগুলো আর কি আছে, যেগুলোর নাম আমি নিজেও জানি না, তবে একটা নাম জানি, ডোরিমন। খুবই সুন্দর লাগতেছে, বাচ্চাদের জন্য খুবই ভালো। এখানে হচ্ছে এই যে বল রয়েছে, আর সাথে সাথে গান রয়েছে। ছোটদের জন্য খুবই ভালো ভালো আসলে আইটেম কালেকশন আর কি এখানে দেখা যাচ্ছে। এখানে হচ্ছে দেখা যাচ্ছে জেন্টস আইটেমগুলো আছে, এখানে যেমন ক্যাপ রয়েছে, বেল্ট রয়েছে, চশমা রয়েছে, সাথে সাথে এখানে মানিব্যাগও দেখা যাচ্ছে। এখানে চিরুনি যা আছে সবকিছু আসলে এখানে পাবেন। ভাইয়া কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
বিক্রি কেমন হয়?
মোটামুটি ভালোই হয়, খারাপ হয় না, অনেক ভালো হয়।
কোন সময় আসলে বেশি আর কি বিক্রিটা হয়?
কোন সময় ধরেন কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আর কি বিক্রিটা একটু ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা। তো দেখতেই পাচ্ছেন এখানে যেমন ঘড়ি রাখা রয়েছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। মার্কেটে যে ভাই আপনার ওই বিক্রি করা হয় ওর থেকে কি কমে পাওয়া যায় না সবকিছু?
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে তো অনেক কমে পাওয়া যায়।
ওকে, তো ফাইনালি হচ্ছে আমরা নৌকা রাইডে উঠে পড়ছি। আর আমি যে কোনো মেলায় গেলে এটা কিন্তু কখনো মিস দেয় না। এটা কিন্তু মানে অন্যান্য নৌকা যেগুলো দেখছি ওইটা থেকে কিন্তু অনেক বড়। তো আমরা চেষ্টা করবো একটু উপরে ওঠার আর এনজয় করবো। এখানে উঠে পড়ছি হচ্ছে আমরা 50 টাকা টিকিট কেটে। দুরমুটে আসলে অবশ্যই নৌকা রাইডে উঠবেন, আর এটা খুবই মজাদার কিন্তু রাইড, এবং সাথে সাথে কিন্তু একটু ডেঞ্জারাসও। তো অবশ্যই অবশ্যই যারা একটু ভয় পান তারা একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। বাইরে ভাই একটু মনে হয় ভয় নাই নাকি? একদম উপরে উঠে পড়ছে। অলরেডি হচ্ছে নৌকাটা আর কি চালু হয়ে গেছে। আল্লাহ আল্লাহ রে, আল্লাহ রে ভাই কি রানিং। তো এই রাইডটা আসলে আমার সব থেকে ফেভারিট একটা রাইড। আর ভাই ডেঞ্জারাস আছে, একটু ভয় লাগে, নিচের দিক যখন যাই অন্যরকম লাগে। আসলে যেহেতু প্রচন্ড পরিমাণ গরমের কারণে আর কি আমরা এখান থেকে শরবত নিয়ে নিলাম, আর শরবতটা আশা করি ঠান্ডা হবে। আমরা এইখানে মোটরসাইকেল খেলাটা দেখতে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে উপরে উঠে পড়েছি, আর এইখানে দেখি কেমন খেলাটা কেমন জমে। তো সব জায়গায় আসলে মেলাতে গেলে আমি এই খেলাটা মিস দেয় না, মোটরসাইকেল খেলা, গাড়ি খেলাটা খুবই ভালো লাগে।
A few moments later.
ওরে আকাশ সৃজন করিল কয়ের নবীর কারণে, সেই জমিনে খেলে আল্লাহর অলিগণে গো দয়াল, সেই জমিনে খেলে আল্লাহর অলিগণে।
তো আমরা হচ্ছে ভূতের বাড়িতে ঢুকেছিলাম আর অনেকটাই ভয় পেয়েছি। কি ভয় পাও নাই?
আমি অনেক ভয় পেয়েছি।
হ্যাঁ, অনেক ভালো ছিল আর কি। আপনারা চাইলে হচ্ছে ভূতের বাড়ি আসতে পারেন।
আমি সৌদি আরব থাকি, আপনাদের সত্যি আপনাদের ভিডিও দেখি। আমরা একটা না একটু কালো করে।
তো ভিডিওগুলো কেমন লাগে?
হ্যাঁ, অনেক ভালো, সমস্যা নাই।
তো আমরা গিয়েছিলাম হচ্ছে একদম মেলার আউটসাইডে আর কি, সেইখানে দেখলাম যে অনেকে আর কি ক্যাম্প করতেছে। বলতে পারেন যে এক প্রকার সবাই পাগল যারা আছে, যারা হচ্ছে যে মাজারের ভক্ত, যে ওই জায়গায় একটু রিক্সি ছিল ভিডিও করা, তারপরেও একটু হালকা পাতলা ক্লিপ আর কি এখানে অ্যাড করে দিব, দেখে নেবেন।
একটা লোক আমাকে বলে যে বাইরামু, বলে বাইরামু।
আর জামালপুরের ভিতরে হচ্ছে সব থেকে বিখ্যাত একটা মেলা, আর এই মেলাটি হচ্ছে বৈশাখী মেলা। এই মেলাটা আপনার হয় হচ্ছে পুরো মাস জুড়ে, অর্থাৎ বাংলা মাসের বৈশাখ মাসের আপনার পুরো মাস জুড়ে হচ্ছে এই মেলাটি হয়ে থাকে। এখানে হচ্ছে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, অনেক মানুষকে আপনারা এই জায়গায় দেখতে পারবেন, অনেক ডিস্ট্রিক্ট থেকে আসে। আর আমাদের তো পুরো জামালপুরের ভিতরে সব থেকে হচ্ছে বিখ্যাত মেলা হচ্ছে এটি। মূলত এই মেলাটি আসলে ঘুরে দেখলাম, এখানে প্রায় আপনার হচ্ছে যে 200 থেকে 300টা আর কি দোকান হবে, আর সবগুলার হচ্ছে আইটেম দেখলাম যে ভিন্ন রকম আর কি আইটেম দেখলাম, মোটামুটি ভালোই লাগলো। মেলাতে যে একটা ফিল সেটা এখানে আসলে পাওয়া যাচ্ছে, যেহেতু এরিয়াটাও অনেক বড় আর জামালপুরের ভিতরে সব থেকে বড় মেলা এটা। এখানে যে আসছো তোমার কেমন লাগছে বলো?
আমার আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কিন্তু প্রচন্ড গরম।
ফাইনালি হচ্ছে আমাদের মেলায় একদম ঘোরা শেষ। এখন আমরা রিক্সা করে আর কি যাচ্ছি সিএনজি স্ট্যান্ডে, আর ওইখান থেকে আমরা সরাসরি চলে যাব বাসায়। তো আজকের এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই মুগ্ধ পেজ ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।